সম্মানিত গায়েস, বিশাল একটা মাছ হিট করেছেন শিকারী ভাই। মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য উনি অনেক চেষ্টা করছেন। পুকুরটি হচ্ছে রাজিন্দাপুর তলিপাড়া কুকনবার পুকুর। খেলাটির ড্র ছিল 20,000 টাকা। নেট নিয়ে প্রস্তুত, মাছটা শিকারী ভাই উপরে উঠাইলেন, মাছ নেট করবে। সম্মানিত গায়েস, মাছ ইনশাল্লাহ অনেক বড় হবে। আমরা পুরোটা ভিডিও দেখি শিকারী ভাই কি মাছ হিট করেছেন। শিকারী ভাই অনেক চেষ্টা করছেন সম্মানিত গায়েস মাছটাকে উপরে উঠানোর জন্য। অনেক শিকারী ভাইরা এসেছেন কুকনবার পুকুরে, অনেক দূর থেকে সিনিয়র সিনিয়র শিকারী ভাইরা এসেছেন মাছ শিকার করার জন্য। সম্মানিত গায়েস, মাছ অনেক বড় হবে ইনশাল্লাহ। মাছ দেখতে পাচ্ছি, মাছ মাশাল্লাহ মাছ উপরে বাসান দিছে। সম্মানিত গায়েস, মাশাল্লাহ অবশেষে মাছটা নেট করতে সক্ষম হয়েছে। মাছটা হচ্ছে সম্মানিত গায়েস মিকরা মাছ। মাশাল্লাহ।